ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কোন টপিকের ওপর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, আজ আমি আপনাদেরকে দুটি দুর্দান্ত সেটিংস বলবো যার মাধ্যমে আপনারা আপনাদের ফোনের এয়ারপ্লেন মোড কিংবা যেটি flight mode নামে পরিচিত এটি অন করে আপনারা হাই স্পিড ইন্টারনেট চালাতে পারবেন। তো এর জন্য ভিডিওটির শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার পরবর্তীতে যেসব ভিডিও আসবে তার নোটিফিকেশান সব থেকে প্রথমে আপনার কাছে যায় এবং আপনি সেই ভিডিও সম্বন্ধে জানতে পারেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনাদের জন্য আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা আমার ভিডিও দেখে কোনো লাইক না করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আপনারা চলে যান, ফলে আমি আমার কষ্টের কোনো ফল পাচ্ছি না। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, ফার্স্ট সেটিং, প্রথম যে সেটিংসটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে এখন ইন্টারনেট চলছে, এর জন্য নেটওয়ার্ক আইকনের সাইটে এখানে কিন্তু আমার স্পিড মিটার দেখাচ্ছে। তো আমি আমার মোবাইলের মোবাইল ডেটাটা বন্ধ করে দিলাম, এরপরে flight mode আমি অন করে দিলাম। তো flight mode অন করার পরে আমার ডিভাইসে কীভাবে নেট চলবে এর জন্য প্রথম যে সেটিংসটি আপনারা করবেন, প্রথমে আপনারা ডায়াল প্যাড ওপেন করবেন, এরপরে এখানে আপনারা টাইপ করবেন *#*#4636# *#*। এরপরে আপনাদের সামনে একটি সেটিংস ওপেন হবে, টেস্টিং বলে লেখা রয়েছে। এখান থেকে আপনারা ফোন ইনফরমেশান 1 এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে যে রয়েছে মোবাইল রেডিও পাওয়ার, এটিতে আপনারা অন করে দেবেন। বন্ধুরা, এখানে মোবাইল রেডিও পাওয়ার যে অপশানটি রয়েছে, অপশানটি চালু করার কিছু সময় পরে আপনারা দেখতে পাবেন আপনাদের ডিভাইসে নেট চলতে শুরু করবে। যেমন আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারপ্লেন মোড যে অপশানটি রয়েছে এর এদিকে কিন্তু আমার নেটের যে স্পিড সেটা কিন্তু দেখাচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউটিউব, আমি আমার ফোনে ইউটিউব ওপেন করলাম, এরপরে আমি এখানে রিফ্রেশ করছি। তো বন্ধুরা, আমার একটু নেট স্লো হওয়ার জন্য হয়তো একটু স্লো হবে, আপনারা অবশ্যই এই ট্রিকটি ইউজ করে দেখবেন আপনাদের ফোনে কাজ করবে। তো বন্ধুরা, এই প্রথম স্টেপটি যদি আপনার ফোনে কাজ না করে তাহলে দ্বিতীয় স্টেপ যেটি আপনি ফলো করবেন, আপনার মোবাইলে ইন্টারনেটটি প্রথমে অন করে নেবেন, এরপরে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ বারে গিয়ে টাইপ করবেন Force Lte Only 4G/5G। এই প্রথম যে অ্যাপসটি ওপেন হবে এটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। এর ডাউনলোড করার পরে ইনস্টলও করে নেবেন। যেহেতু আমি আগে থেকেই এটি ইনস্টল করে রেখেছি সেহেতু এখান থেকে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনারা আপনাদের ফোনের flight mode অন করে দেবেন। এরপরে প্রথম যে অপশানটি রয়েছে মেথড 1 অ্যান্ড্রয়েড বিলো 11, যদি আপনার অ্যান্ড্রয়েড ভার্সান ফোনের যদি আপনার ফোনের অ্যান্ড্রয়েড ভার্সান 11-এর নিচে হয় তাহলে প্রথম স্টেপটি আপনারা করবেন। আর যদি আপনাদের অ্যান্ড্রয়েড ভার্সান 11 উপরে হয় তাহলে আপনারা মেথড 2 যে অ্যান্ড্রয়েড 11 প্লাস এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রেডিও পাওয়ার, এটাকে আপনারা অন করে দেবেন। অন করার কিছু সময় পর দেখতে পাবেন আপনার ফোনে ইন্টারনেট চলতে শুরু করবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে flight mode অপশান রয়েছে এর এদিকে কিন্তু আমার ইন্টারনেট স্পিড দেখাচ্ছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।